সবার সাথে আড্ডা দেওয়ার জন্য মোমোইনে চলে আসলাম।
আমার ভয় লাগতেছে না।
আমরা নওগাঁর সোল পুঁটি মাছ ধরবো যে ধরে আনি বল।
Hey everyone, welcome back to new video. This is me Shourav Mollick. দেখতে পাচ্ছেন গাইস, আমি চলে এসেছি বগুড়ার মোমোইন রিসোর্টে। হঠাৎ করে আমরা মোমোইন রিসোর্টে আসলাম কারণ আজকে বিথি আপু আমাদের বগুড়াতে একটা শোরুম উদ্বোধন করার জন্য আসছে। সেখানকার উদ্বোধনের কাজগুলো শেষ করে মোমোইনে আসবে আমাদের সকলের সাথে আড্ডা দেওয়ার জন্য। এখানে শুধু আমাদেরকেই দেখতে পাচ্ছেন, আর একটু সন্ধ্যা হলে আরো অনেককে দেখতে পাবেন। আপনারা সবাই ফুল ভিডিও দেখতে থাকেন। আর যতক্ষণ বিথি আপু তার কাজ শেষ করে এখানে মোমোইনে না আসতেছে ততক্ষণ আমরা এখানে কি কি করবো সবকিছুই দেখেন। মোমোইন কিন্তু বগুড়ার মধ্যে সবচেয়ে বেস্ট একটা জায়গা। Hi Mim.
Hi
Hello everyone, দেখতে পাচ্ছেন আমরা আছি হাতির ঝিলে, গরিবের হাতির ঝিলে।
নো নো, এটা হচ্ছে মোমোইন রিসোর্ট। এটা হাতির ঝিলের চেয়ে হাজার গুণে ভালো। হাতির ঝিলে তো শুধু মানুষ।
আমার বোন এটা কি বললো? মিম তুমি বলো কি বলছে এটা? এটা এটা কি আসলে হাতির ঝিলের থেকে ভালো?
মোমোইন অনেক ভালো, সবাই আসবে। ইয়েস ইয়েস, হাতির ঝিলে তো মানুষ, এখানে মানুষ নাই, ফাঁকা।
তাই এই সুন্দর এই জায়গাটিতে যারা টাইম পাস করতে আসবেন এবং মন মাইন্ড ফ্রেশ করতে আসবেন তাদের জন্য পারফেক্ট জায়গা এটা। দেখেন গাইস, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। দেখেন বিচগুলোতে লাইটিং গুলো কত বেশি সুন্দর লাগতেছে।
কোথায় থেকে এসেছো তোমরা?
আমরা হচ্ছে যে উগান্ডা থেকে।
ক আমরা বগুড়ার সোল।
আমি নওগাঁ, আমি বগুড়া কেন বলবো?
না, আমি আমি বগুড়ার।
আমরা বগুড়ার সোল।
আমি নওগাঁর সোল।
আমি করছি আমি পিওর বগুড়া।
ক একটা বগুড়ার একটা ভাইরাল ডায়লগ ক।
আমি খাঁটি নওগাঁ, আমি খাঁটি নওগাঁ।
ডায়লগ, পুঁটি মাছ মারবা যা মারানি বল, আমরা বগুড়া সোল।
হ্যাঁ,
আমরা নওগাঁর সোল, পুঁটি মাছ ধরবো যে ধরে আনি বল।
তাই না, এটা তো বগুড়ার ডায়লগ।
দেখেন গাইস, আমরা কত বেশি মজা করতেছি সবাই একসঙ্গে এসে। আজকে মোমোইন রিসোর্টটা এত বেশি ভালো লাগতেছে আমি নিজেও কল্পনা করতে পারতেছি না। মনে হচ্ছে অনেক সুন্দর একটা জায়গাতে এসেছি। গাইস হেভি সুন্দর কিন্তু এই জায়গাটা। বগুড়ার এই মোমোইন রিসোর্টে কারা কারা এখনো আসেননি তারা অবশ্যই অবশ্যই আসবেন একবার হলেও এই সুন্দর জায়গাটিতে উপভোগ করতে। এই এই সেলিব্রিটি নাকি এটা?
আমরা সেলিব্রিটি না।
কোথায় থেকে এসেছেন আপু?
আমার বাসা বগুড়া। আমার বাসা নওগাঁ।
বগুড়া নয়, বগুড়া।
বগুড়া, আমরা বগুড়া।
গাইস এই জায়গাটিতে বসে কিন্তু অনেক অনেক কাপড়রা এখানে বসে থেকে টাইম স্পেন্ড করে। এই জায়গাটিতে বসে থেকে কিন্তু পুরো মোমোইনের ভিউ দেখতে পাচ্ছেন। আরো সুন্দর সুন্দর জায়গাগুলো আছে, চলেন যাই ওই পাশে। গাইস পুরাতন ঐতিহ্যকে ধরে রাখতে এবং কঠিন লেভেলের সৌন্দর্য বৃদ্ধি করতে দেখেন ঢেকি এখানে লাগাইছে। দেখেন ঢেকিটা অনেক বেশি সুন্দর লাগতেছে এই জায়গাটিতে। এখান থেকে আমরা অন্য পাশে যাইতে দেখি রাজা ভাইয়েরা চলে এসেছে।
আপু কেমন আছেন?
হ্যাঁ ভাই, ভালো নাই ভাই।
এ কে তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া?
হ্যাঁ, কয়
এই কয়বার নিবা?
মিম ডিম,
আপনি কেমন আছেন?
এই সৌরভ
আমি আসছি মোমো এনে।
আর আমি?
এখন আমরা সবাই মিলে অনেক অনেক বেশি আনন্দ করব। এখন আমরা রিসেপশনের সামনে আছি, এখানে বসে থেকে কিছু সময় টাইম পাস করব। দেখতে পাচ্ছেন মোমনের সব জায়গায় কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। আর পাশেই কিন্তু ছিল টেলিফোন বুথ। এটি দেখতে পেয়ে মিম দেখি ছা করে চলে গেল টেলিফোন বুথের ভিতরে, কথা বলার চেষ্টা করতেছিল। এটা দেখে রিচিও টেলিফোন বুথের ভিতরে ঢুকলো এবং তারপর বলতেছিল ভাইয়া ছবি তুলে দাও। এই পাশে দেখেন দেখতে পাচ্ছেন রাজা ভাইয়ার মিনি হাতি বসে আছে।
গাইস, এতগুলো আপু থাকতে আমি এখনো সিঙ্গেল। কতগুলো আপু, এতগুলো আপু থাকতে আমি এখনো সিঙ্গেল।
এখানে আমরা সবাই মিলে অনেক সুন্দরভাবে টাইম স্পেন্ড করতেছিলাম, কিন্তু আমরা এখানে অপেক্ষা করতেছিলাম বিথি আপুদের। এরপরে আমরা চলে আসলাম কনভেনশন সেন্টারের সামনে, কারণ এটার ভিতরে আমরা এখন দেখবো থ্রি ডি মুভি। এই থ্রি ডি মুভি দেখার জন্য আপনাদেরকে টিকিট নিতে হবে মাত্র দেড়শো টাকা পিস একজনের। এই থ্রি ডি মুভি দেখতে আমার কিন্তু অনেক বেশি জোশ লাগে। আর আপনারা দেখতে থাকেন, আমরা থ্রি ডি মুভিতে উপভোগ করি ভিতরে, আর আপনারা বাইরের রিয়াকশন গুলো দেখেন।
ভয় লেগেছে।
আমার ভয় লাগতেছে না।
ম্যান।
থ্রি ডি মুভি দেখতে কিন্তু যেমনটা মজাদার তেমনটাই ভয়ঙ্কর। এরপর কিছুক্ষণের মধ্যেই বিথি আপু আমাদের মাঝে জয়েন হয়ে যায় এবং তারপর আমরা সবাই কম বেশি অনেকক্ষণ আড্ডা দেওয়ার জন্য অনেক ক্ষুধার্ত হয়েছিলাম এবং বিথি আপুরাও তাদের কাজ শেষ করে এখানে সোজা চলে এসেছিল।
আপু বলেন কেমন আছেন? আমি আমি আইফোন, আমি অ্যান্ড্রয়েড, আমি ওয়ানপ্লাস চালাই ভাই।
ওয়ানপ্লাস।
আর কম বেশি সবাই ক্ষুধার্তর জন্য আমরা সবাই বসে যাই নাস্তা করার জন্য। এখানে রিচি এবং সবাই বসে থেকে বিথি আপুর সঙ্গে গল্প করতেছে এবং নাস্তা করতেছে। আমরা সবাই যখন একসাথে হই তখন অনেক বেশি আনন্দের সাথে দিনটা কাটিয়ে ফেলি এবং দেখতে পাচ্ছেন সবাইকে কত বেশি কিউট লাগতেছিল। এই টেবিলে বসে আছে দেখেন সবুজ ভাইয়া, রাত ভাইয়া এবং আপন ভাইয়ারা। তারপর আমরা সবাই বাইরে বের হলাম এবং বিথি আপুর সঙ্গে আমরা সবাই ছবি তুলতেছিলাম। তারপর দেখেন রিচিকে কত সুন্দরভাবে বিথি আপু এবং রিচি ভিডিও করতেছে, রিল ভিডিও।
গাইস, আমার পিছনে দেখতে পাচ্ছেন, আরে দূরে দা।
নিকাল লাউড়ে।
গাইস, আমার সাথে কিন্তু অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, আর আমি একলাই নিচে পড়ে আছি। একটু দোয়া চাই আপনাদের কাছ থেকে।
ঠিক আছে, দিয়ে দিলাম।
সবুজ ভাই দোয়া করে দেন, দোয়া করে দেন, দোয়া করে দেন ভাই, আপনারা ফলো না করলে কিন্তু হবে না।
অবশ্যই ভাই, ভাইকে সবাই ফলো করে দিবেন।